আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত নাইম ভাই, দক্ষিণ কোরিয়া, আমার প্রিয় নাইম ভাই, আপনার মাধ্যমে উপস্থাপন করিতেছি যে আমাদের নব মুসলিম আবদুল্লাহ ভাই, যাহার মেয়ের নাম কুলসুমা বেগম, অর্থাৎ ডাকনাম রুমানা, তাহার বিয়ের দিন তারিখ ধার্য করা হয়েছে আলহামদুলিল্লাহ এই চলিত মাসের শেষের দিকে, শেষের সপ্তাহ। আর বর্তমানে মাদ্রাসার দাওরা পর্যন্ত। তো এই হলেন এই তারা তিন বোনের মধ্যে দ্বিতীয় বোন। আর প্রথম বড় বোনেরও বিয়ে হয়েছে আলহামদুলিল্লাহ গত বছর, সেও দাওরা পর্যন্ত লেখাপড়া করছে।
আল্লাহ মাতি দিছেন।
আর আপনার মাধ্যমে উপস্থাপন করলাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ভাইজান, আমি আপনারা সবার কাছে দোয়া চাইছি আমার মেয়ের শুভ বিবাহ ও ডিসেম্বরের শেষ দিকে আপনারা আব্দুল আজিজ ভাইয়ের সাথে আপনারা একটু পরামর্শ এবং যোগাযোগ রাখবা, উনি আমার সব পরিবারের দায়িত্ব।
তো আলহামদুলিল্লাহ সম্মানিত নাইম ভাই এবং নাইম ভাইয়ের ডাকে যা সারা যারা সাড়া দিয়েছেন বিভিন্ন প্রজেক্টে, হেল্পিং হ্যান্ড প্রজেক্টে, তো তারা এবারও ইনশাআল্লাহ এই প্রজেক্টে সাড়া দিবেন ইনশাআল্লাহ। তো আজকের মতো এখানেই বিদায়। সবার কাছে দোয়া চাচ্ছি এই পরিবারের জন্য আর রোমানার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।
আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আপনার প্রায় তিন সপ্তাহ আগে আমার কাছে পাঠিয়েছিলেন আমাদের সিলেটের একজন ভাই আব্দুল আজিজ ভাই। আসলে ফেসবুকে গত তিন বছর যাবৎ নানান ধরনের সামাজিক কর্মকাণ্ড, আমি এবং আমার একটা টিম আছে, আমরা ইউনাইটেড ষোলনলের ব্যানারে নানান ধরনের কাজ আলহামদুলিল্লাহ করে আসছি। তো গত তিন বছর প্রায় পনেরো লক্ষ টাকার উপরে আমরা নানাবিধ এতিমখানা, প্রায় সাড়ে চারশো বাচ্চাদের জন্য সাপোর্টিং এবং তাদের নানাবিধ শখ আহ্লাদ পূরণ সহ বাংলাদেশের বিভিন্ন জায়গায় আমাদের এই টিমের মাধ্যমে আমরা চেষ্টা করছি কিছু কাজ করার। আমি আসলে একটু অন্যরকম মানুষ, যারা আমাকে নিয়মিত দেখেন জানেন। আমি মনে করি আমি একজন মুসলমান, আর একজন মানুষ হিসাবে আমার মনুষ্যত্ব বা আমার ধর্মকে আমার কর্মের মাধ্যমে প্রকাশ করাটাই উচিত। তো সেই কারণে ফেসবুকে গত তিন বছর আমরা এরকম নানান ধরনের কাজ করেছি। তো এই বিয়েটা যখন আমার কাছে আসছে, এই টোটাল ফ্যামিলিটা ইসলামে আপনার খুব বেশি দিন হয়নি আসছে, মেয়েটা মাদ্রাসায় পড়ে। তো আলহামদুলিল্লাহ আমরা মেয়েটার জন্য একটা বিশাল একটা আয়োজনের ব্যবস্থা করেছি। এই মেয়েটার বিয়ের জন্য প্রায় আড়াই লক্ষ টাকার উপরে আমার তিনটা লাইভে ফেসবুকে আমার কিছু সাদা মনের মানুষ আর আল্লাহ কিছু খাস মানুষ আছে যারা আসলে এই কাজগুলোকে বেগবান করে, তাদের মন নরম করছে আর তারা আমাকে মন খুলে সাপোর্ট করছে। তো তাদের এই সাপোর্টিংয়ের কারণে আমরা রোমানার বিয়ের জন্য যে আয়োজনটা করেছি, প্রায় দেড়শো জন লোকের খাবার ব্যবস্থা, আরও অনেকগুলো ভিডিও আছে পেছনে, আপনারা ওটা দেখে যাবেন, আমি একটু শর্টলি আপনাদের বলে দিচ্ছি। তারপর হচ্ছে রোমানার জন্য খাট, আলমিরা, শোকেস টুকেস, ফার্নিচার, এগুলো আমাদের এক লন্ডনের বোন দিয়েছেন। তারপর রোমানার হাতের কাজ যাতে সে জানে, সে সেলাই সামান্য জানে, একটা সেলাই মেশিনের সেট আমরা দিচ্ছি। ইভেন রোমানার আব্বা যিনি আবদুল্লাহ ভাই আছেন, তার আরও দুইটা মেয়ে আছে, ভবিষ্যতে যাতে তাদেরকে নিয়ে সমস্যা না পড়ে তার জন্য দুইটা গাভী কেনা হয়েছে, আর একটা গরুর ঘর রেডি করা হচ্ছে। আর রোমানার জন্য আরও কিছু আমাদের যে আটানা ওজনের স্বর্ণের একটা চেইন আমরা আমাদের গিফট করছি। তারপর ল্যাপতোষক, বালিশ সহ যাবতীয়, যাতে তাদের কাছে মনে না হয় যে আমরা হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলমান ধর্মে আসছি, এখানে এসে আমরা খুবই খারাপ অবস্থায় পড়ে গেছি, এইটা যাতে ফিল না হয়। আর সেই কারণে আমি এবং আমার টিমের যথেষ্ট চেষ্টা ছিল যে এই কাজটা করা। তো আগামী সাতাইশে ডিসেম্বর এই বিয়ে, সেখানে স্থানীয় থানার ওসি সাহেব সহ স্থানীয় চেয়ারম্যান সাহেব থাকবেন। আর আমরা যারা আছি আমরা চেষ্টা করেছি আমাদের সর্বোচ্চটা দেওয়ার জন্য, তারপরে কাজে ভুল ত্রুটি হতে পারে। পরবর্তী সময় সাতাশ তারিখে বিয়ের টোটাল ভিডিও আপডেট আমি ইনশাল্লাহ আবার আপনাদেরকে দেখাবো। তবে যাবার আগে আপনাদের উদ্দেশ্যে একটা কথা, যে ফেসবুকে ধর্মের প্রকাশ বা কি বলা হয় যে প্রচারণা, সেটাও জায়েজ আছে, বাট কিছু কিছু ক্ষেত্রে আপনার যখন আর্থিক এবিলিটি থাকবে, আপনি আপনারা যখন মিলে কোনো কাজ করবেন এলাকা ভিত্তিক স্থানীয়ভাবে, তখন আসলে ইসলামেরও প্রচার হবে, মনুষ্যত্বেরও প্রচার হবে, আর ইসলাম সম্পর্কে মানুষের নেগেটিভ ধারণাগুলো চলে যাবে। এটা আমাদের এজ এ মুসলমান হিসেবে দায়িত্ব। আর অসংখ্য ধন্যবাদ, শুক্রিয়া আল্লাহর কাছে যারা এই কাজগুলোতে সাপোর্ট করেন। সবাইকে আল্লাহ যথেষ্ট ইনকামে বরকত দুক, রহমত দান করুক এবং সবাইকে ভালো রাখুক। তো বাকি ভিডিওটা দেখতে থাকুন। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।
আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত নাইম ভাই, আলহামদুলিল্লাহ গরু খুব পছন্দ হয়েছে, দেশি গরু। আগে গরু দেখে নেন, এটা গাই বাছুর, মানে গাই হয়ে যাচ্ছে। এই আগামী বছর চাচা কিতা বাচ্চা দিলেইব ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর এই হলেন আমার চাচাজি, এই গরুর মালিক। আর যে গরু দান করা হবে আমার শ্রদ্ধেয় ভাজন যে আপা উনাকে দান করবেন নবমুসলিম আবদুল্লাহ ভাই, যে আমাদের যে এই কুলসুমা বেগম রুমানার যে বিয়ের যে আয়োজন করাচ্ছে তার পিতা হইল আবদুল্লাহ ভাই। আর এই হইল চাচা। চাচাজির দাম কত চাইছেন আপনি গরুর দাম?
আমি তো আমি তো বায়ান্ন হাজার পাই।
বায়ান্ন, বায়ান্ন পঞ্চাশ, যাই হোক বায়ান্ন দাম চাইছেন। আমরা দামাদামি ইনশাল্লাহ পরে করমু। এখন গরু পছন্দ হয়েছে এই হিসাবে বয়না কইরা যাইমু। আর বিয়ে উপলক্ষে গরু চাচার বাসাত থাকবো, বিয়ের পরে ইনশাল্লাহ আবদুল্লাহ ভাইয়ের বাসাত যাইব গরু। এখন মনে করেন এই গরুগুলি ইয়ে হচ্ছে, ও আমরা আমরা ইনশাল্লাহ আমাদের ইয়েতে নিয়ে নিলাম ইনশাল্লাহ। গরু পছন্দ হয়েছে এই দুইটি, ওই দুইটি, এই লাল দুইটি, ওই ওইটি না, ওইটি আলাদা। তো ইনশাল্লাহ
কাগজ ওটা দিতে রাখতে
জি আলহামদুলিল্লাহ চাচার সাথে বয়না আজকে হবে, আমাদের বয়না ইনশাল্লাহ হয়ে যাচ্ছে। এখানে পাঁচ হাজার আছে চাচা। আবদুল্লাহ ভাই চাচারে আপনি পাঁচ হাজার বয়না দেউকা ইনশাল্লাহ, বয়না দেউকা চাচারে পাঁচ হাজার দিছেন নি বয়না? চাচা গনৌকা টেকা
পাঁচ হাজার পাইছি।
পাঁচ হাজার পাইছেন আপনি আলহামদুলিল্লাহ।
জি জি,
তো বয়না কনফার্ম।
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আচ্ছা, আর দাম দর বাতিজার লগে হইব ইনশাল্লাহ, ও তো কম বেশি আর কি, হয়তো আপনি বায়ান্ন চাইছেন, আরো বায়ান্ন পাইলিবা ইনশাল্লাহ।
ওইব ইনশাল্লাহ, অসুবিধা নেই। আচ্ছা হয়েছে ইনশাল্লাহ, আপনার লগে তো আমার লাগতো না, আমি বুঝি আর।
তো ঠিক আছে ইনশাল্লাহ চাচা, দোয়া চাই। তো সম্মানিত নাইম ভাই, আজকে এই চাচার সাথে লেনদেন হইল আর গরুটা বয়না হয়ে গেল, আর দাম দর ইনশাল্লাহ পরে কনফার্ম হবে ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুলসুমা আক্তার রুমানার বিয়েতে যে অনুদান দিয়েছেন আমাদের জুসনা আপা, জুসনা জামান, যিনি ইংল্যান্ড প্রবাসী, আমাদের সিলেটের কানাইঘাট।
উনি ওনার বাজেট থেকে উনি একাই এককভাবে একটি বিয়ার যে ফার্নিচারের যে সিঙ্গেল সেট, সিঙ্গেল সেটের যে যা কিছু আইটেম আছে সব সব কিছু জোসনা আপা দিয়েছেন। তো প্রিয় নাইম ভাই, যা আপনার মাধ্যমে যে জোসনা আপা দিয়েছেন সেটার আপডেট আজকে দেওয়া হচ্ছে। সাথে আমাদের আবদুল্লাহ ভাই আছেন, আমাদের শাহিন ভাই আছেন এবং আপার প্রিয় পরিচিত যে কাজিন শাহিন ভাই আমাদের সাথে আছেন। তো এখানে এই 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 হলো খাট, সিঙ্গেল সেমি খাট, আর আলনা আছে আর শোকেস আছে। এগুলি কমপ্লিট হয়ে গেছে, শুধু এখন নেওয়ার পালা। শুধু আমরা আপডেটের জন্য আসছি। এখানে আবদুল্লাহ ভাই আছেন। আবদুল্লাহ ভাই, আপনি এগুলি সময় মতো নিয়ে নেবেন সেদিনে। উনি ওনারা আজকে বুঝিয়ে দেওয়ার জন্য ওই আমরা আসছি এবং সাথে শাহিন ভাই আছেন। এই ফার্নিচার বুঝিয়ে দেওয়ার জন্য যে জোসনা আপা যে রুমানার বিয়েতে যে হাদিয়া দিয়েছেন, এই হাদিয়া স্বরূপ এই ফার্নিচারকে আজকে আমরা হস্তান্তর করব আমাদের আবদুল্লাহ ভাই, রুমানার পিতা, ওনার কাছে আমরা হস্তান্তর করব। তো অসংখ্য ধন্যবাদ প্রিয় নাইম ভাই, আর অসংখ্য ধন্যবাদ আমাদের শ্রদ্ধেয়ভাজন প্রিয় আপা জোসনা আপাকে, যে এই অসহায় পরিবারকে এই এক সেট সিঙ্গেল, এক সেট সেমি এবং সিঙ্গেল যা কিছু আইটেম আছে সব কিছু হাদিয়া যাওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। জাজাকাল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আলমদিনা কমিউনিটি সেন্টার, হ্যাঁ, অবশেষে আলহামদুলিল্লাহ কুলসুমা বেগম রোমানার বিয়ে, যার সমস্ত অ্যারেঞ্জমেন্ট এবং সব কিছু পর্যবেক্ষণ করতেছেন আমাদের প্রিয় দক্ষিণ কোরিয়া নাইম ভাই এবং ওনার অনুসারী, ওনাকে যারা ভালোবাসেন। আলহামদুলিল্লাহ আজকে আমরা এই সেন্টারে এসেছি, সেন্টারে এসে বুকিং করতেছি। আলহামদুলিল্লাহ আমরা আলমদিনা সেন্টার কমিউনিটি সেন্টার, যেটা রুমানার বেগমের বিয়ে উপলক্ষে অ্যারেঞ্জমেন্ট করতেছেন, আমাদের কয়েস ভাইয়ের ছোটো ভাই প্রিয় শাহিন ভাইও আছেন, সমস্ত এই কথাবার্তা উনিই বলতেছেন। আলহামদুলিল্লাহ অবশেষে সব কিছু বার্গেনিং করে আমরা চাইনিজ সিস্টেমে এসেছি। এখানে চাইনিজ সিস্টেমের যে রেট, এরকম সমস্ত অ্যারেঞ্জমেন্ট আমাদের কমিউনিটি কমিউনিটি সেন্টারের ম্যানেজমেন্ট কমিটির কাছে আমরা অর্পণ করেছি। শুধু আমাদের বরযাত্রী আসবে, আমরা থাকবো, সব কিছু খাওয়া দাওয়া ইয়ে করবেন। তো আলহামদুলিল্লাহ ইয়ে চলতেছে, বুকিং চলতেছে। আপনি লেখেন এখানে উপরে নাম লেখেন রুমানা, রুমানা তার কুলসুমা বেগম রুমানা লেখেন, রায়গড়, রায়পুর।
রায়পুর।
তো এখানে এই যে আবদুল্লাহ ভাইয়ের মেয়ে, যিনি দক্ষিণ কোরিয়া থেকে সমস্ত অ্যারেঞ্জমেন্ট করতেছেন এবং ওনার অনুসারী যারা আছেন, ওনাকে যারা ভালোবাসেন তারা সহ আমার শাহিন ভাই আছেন আমাদের কানাইঘাট এলাকার। আর আপনাদের সাথে বিশেষ করে নাইম ভাই দক্ষিণ কোরিয়া থেকে, যিনি সমস্ত অ্যারেঞ্জমেন্ট এবং সব কিছুই উনি ওনার শুভাকাঙ্ক্ষীদের দ্বারা হচ্ছে। আজকে ইনশাল্লাহ আমাদের বুকিং করা হচ্ছে সেন্টার, কমিউনিটি সেন্টার। তো আলহামদুলিল্লাহ আজকে আমরা বুকিং করতেছি দেড়শো জন আইটেমের মধ্যে আমরা কনফার্ম চল্লিশ, একশো চল্লিশ, দেড়শো জন লিমিট থাকবে ইনশাল্লাহ। তো একটা এখানে আমাদের এই জনাব যিনি এই কমিউনিটি সেন্টারের যিনি অ্যাডমিন, উনি বুকিং মেমো আমাদেরকে দিচ্ছেন।
নাম্বার
প্রাথমিক পর্যায়ে মেমো জমা দেওয়া হচ্ছে আমাদের এখানে দশ হাজার। আমাদের প্রিয় শাহিন ভাই জনাবের কাছে জমা দিয়ে দেন শাহিন ভাই, আমরা কথাবার্তা বার্গেনিং এর মাধ্যমে।
জমা তো তুলি পাইও
তুমি দিন, তুমি দিন।
আচ্ছা দিয়ে দেও, একজনে দিয়ে দেন ইনশাল্লাহ।
হ্যাঁ, দিন দিন আব্দুল্লাহ ভাই দেখো, তান মেয়ের তান মেয়ের
জমা দেওয়া হচ্ছে,
ওখান তুলবে তুলে সব কষ্ট করি দেখলানি।
বিয়ার
ঠিক আছে ঠিক আছে ইনশাল্লাহ হয়েছে,
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা কবুল করছে, আল্লাহ তাআলা।
নাম্বারটা সুন্দর করে।
ইনশাল্লাহ জমা দেওয়া হয়েছে। তো আজকের মতো এখানেই। যারা যারা প্রবাস থেকে আমাদের এই রুমানা প্রজেক্ট, বিয়ে প্রজেক্টে যারা সহযোগিতা করতেছেন সবার জন্য উত্তম জাযা রহিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তম জাযা দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।